পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার একটি ছোট্ট গ্রাম নকশালবাড়ি। যাদবপুর ও প্রেসিডেন্সি কলেজ নকশালদের ঘাঁটি হয়ে ওঠে। বর্তমানে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশের কিছু অংশে মাওবাদীরা সক্রিয়। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, কেন্দ্রের পদক্ষেপে মাওবাদী উপদ্রুত জেলার সংখ্যা অর্ধেকে নেমেছে। আগামী একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে তা সম্পূর্ণ নির্মূল হবে। বন্ধুরা, আশা করি বুঝেই গেছেন আমরা আজকে আলোচনা করছি বাংলার নকশাল আন্দোলন নিয়ে। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভারতের কৃষক আন্দোলনকে কেন্দ্র করে অনেক রাজনৈতিক দল তার জমি শক্ত করেছে, অনেক দল তৈরি হয়েছে, অনেক সরকার পড়েছে, গড়েছে, অনেক রক্ত ঝরেছে। এসবের পেছনের আসল কারণ কি, সেটা আমি এখানে খুব সহজ ভাষায় ব্যাখ্যা করেছি। অনেকেই জানেন না সিপিআই, সিপিএম, CPI ML, সিপিআই মাওয়িস্টের মধ্যে আসল পার্থক্য কী। আপনি যদি জানতে চান কেন বামপন্থীরা কৃষক আন্দোলনের সঙ্গে গভীরভাবে যুক্ত এবং কিভাবে সেই আন্দোলন ভারতের রাজনৈতিক মানচিত্র পাল্টে দিয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার একটি ছোট্ট গ্রাম নকশালবাড়ি। নকশালবাড়ি ছিল মূলত আদিবাসী ও দরিদ্র কৃষক অধ্যুষিত এলাকা। ওখানে জমির মালিক ছিল হাতে গোনা কিছু বড় জমিদার ও জমির দালালরা। কৃষকরা নিজেদের জমিতে চাষ করলেও মালিক ছিল না। জমির অধিকার চাইলে জমিদারের গুন্ডারা মারধর করত, মহাজনের কাছ থেকে ঋণ নিতে বাধ্য হতো এবং ঋণের দায়ে পড়ে জমি হারাতো। এমতো অবস্থায় সিপিআইএম ওখানে আন্দোলন গড়ে তোলে এবং নকশালবাড়ি অঞ্চলে সংগঠন প্রতিষ্ঠা করে। উনিশশো সাতষট্টি সালের তেসরা মার্চ যুক্তফ্রন্ট সরকার গঠনের পরের দিনই প্রায় একশো পঞ্চাশ জন কৃষক ধনুক বর্ষা হাতে নিয়ে জমি দখলের অভিযানে নেমে পড়ে। কয়েকদিনের মধ্যেই তারা জমিদারদের ধান, জমি আর শস্য দখল করে নেয়। আঠেরোই মার্চের পর জোতদারদের জমি দখল শুরু হয়। বিগুল কিষান নামে এক ভাগচাষিকে মারধরের ঘটনার পর কৃষক কমিটি আরও সংঘবদ্ধ হয়ে ওঠে ও আন্দোলন আরও তীব্র হয়। পঁচিশে মে উনিশশো সাতষট্টি পুলিশের গুলিতে নয় জন নারী ও এক শিশু নিহত হন। এই রক্তপাত বিদ্রোহকে আরও উগ্র করে তোলে। এরপর কৃষক কমিটিগুলো নকশালবাড়ি, খয়রাবাড়ি, ফাঁসি দেওয়া অঞ্চলে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। চা বাগানের শ্রমিকরা ধর্মঘটে সামিল হয়। উনিশে জুলাই উনিশশো সাতষট্টি সরকার আধা সামরিক বাহিনী পাঠিয়ে বিদ্রোহ দমন করে। নেতাদের মধ্যে কেউ কেউ গ্রেপ্তার হয়, কেউ নিহত হয় আর কেউ আত্মগোপন করে চলে যায়, যেমন Charu Majumdar, ত্রিবেণী কানু, গোর্খা মাঝি। Charu Majumdar তখন ছিলেন দার্জিলিং জেলার সাধারণ সম্পাদক।
নকশালবাড়ি অঞ্চলে বিদ্রোহ দমন হলেও নকশালবাড়ির সশস্ত্র সংগ্রাম দ্রুত পশ্চিমবঙ্গ থেকে দেশের অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়ে এবং তার সাথে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর মধ্যে বিভাজন শুরু হয়। ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই উনিশশো চৌষট্টি সালে বিভক্ত হয়ে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বা সিপিআইএম তৈরি হয়। কিভাবে ও কেন তা আমি এই উপরের ভিডিওতে বলেছি, এখানে তার কথা আর উল্লেখ করছি না। নকশালবাড়ি বিদ্রোহের পর চীনা কমিউনিস্ট পার্টি সিসিপি প্রকাশ্যে এই আন্দোলনকে সমর্থন করে। ফলে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অর্থাৎ সিপিআইএমের সাথে চীনের সম্পর্ক খারাপ হয়ে যায়। কেন? পশ্চিমবঙ্গ ছিল যুক্তফ্রন্ট সরকার, যা সিপিআইএমের দ্বারা গঠিত। বিদ্রোহ সমর্থনকারী Charu Majumdar, সৌরেন বোস, মহাদেব মুখার্জি ও দিলীপ বাগচির মতো নেতাদের সিপিআইএম থেকে বহিষ্কার করা হয়। বহিষ্কৃত এই নেতারা পরে All India Coordination Committee of Communist Revolutionary বা এআই ট্রিপল সিআর গঠন করেন, যা পরে রূপ নেয় CPI ML অর্থাৎ Communist Party of India Marxist and Leninist. Charu Majumdar এই দলের সভাপতি নির্বাচিত হন। উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত CPI ML ছিল নকশাল আন্দোলনের মূল কেন্দ্র। এই আন্দোলন কলকাতার ছাত্র সংগঠনগুলোর মধ্যে ব্যাপক সমর্থন পেয়েছিল। নামকরা কলেজের বহু মেধাবী ছাত্র লেখাপড়া ছেড়ে দিয়ে বিপ্লবে যোগ দেয়। Charu Majumdar শহরে শ্রেণী শত্রু খতমের নির্দেশ দেন, যার ফলে শিক্ষক, পুলিশ অফিসার ও রাজনীতিকবিদরা নিশানায় আসে। যাদবপুর ও প্রেসিডেন্সি কলেজ নকশালদের ঘাঁটি হয়ে ওঠে। সরকার সিদ্ধার্থ শঙ্কর রায়ের নেতৃত্বে কঠোর দমননীতি গ্রহণ করে। নির্বিচারে হত্যা, আটক শুরু হয়। সিদ্ধার্থ শঙ্কর রায় ক্ষমতায় আসার আগে পশ্চিমবঙ্গ কখনো বামপন্থী যুক্তফ্রন্ট সরকার ও কখনো আবার রাষ্ট্রপতি শাসন বলবৎ ছিল। উনিশশো আটষট্টি সাল থেকে উনিশশো বাহাত্তরের মধ্যে তিনবার রাষ্ট্রপতি শাসন জারি হয়। নকশালবাড়ির উত্তাল বিদ্রোহের পর ভারত সরকার সিপিআইএমএল এর বিরুদ্ধে কঠোর দমননীতি গ্রহণ করে। উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি সময়ে পার্টির ভেতরে গভীর বিভাজন শুরু হয়। চারু মজুমদারের নেতৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করেন অসীম চট্টোপাধ্যায় ও সন্তোষ রানা। তারা চারুর অতিরিক্ত বিপ্লবী আল্ট্রা লেফট লাইনের বিরোধিতা করে দলত্যাগ করেন। উনিশশো বাহাত্তর সালে Charu Majumdar গ্রেপ্তার হন ও পরে তার মৃত্যু হয়। মৃত্যুর পর সিপিআইএমএল দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক পক্ষ মহাদেব মুখার্জির নেতৃত্বে লিন বিয়াওয়ের মতাদর্শে চলতে থাকে, আর অন্য পক্ষ গড়ে তোলে সিপিআইএমএল লিবারেশন, যা পরবর্তী সময়ে ভারতীয় সংবিধানে আস্থা রাখে এবং নির্বাচনে অংশগ্রহণ করে। পরে মহাদেবের গোষ্ঠীও টুকরো টুকরো হয়ে তৈরি হয় C P I M L Red Star, New Democracy ও পিপলস ওয়ার ইত্যাদি দল।
দু হাজার দুই সালে মাওয়িস্ট কমিউনিস্ট সেন্টার এমসিসি ও পিপলস ওয়ার গ্রুপ মিলিত হয়ে গঠন করে ভারতীয় কমিউনিস্ট পার্টি মাওবাদী বা CPI Maoist. ভারত সরকার এই দলটিকে সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা করেছে এবং আজও ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যার মতো রাজ্যে তাদের সঙ্গে সংঘর্ষ অব্যাহত। একটি ছোট্ট গ্রামের নকশালবাড়ির একটি বিদ্রোহ ভারতের ইতিহাসকে চিরতরে বদলে দেয়। নকশাল আন্দোলন ভারতের সমাজ ও রাজনীতিতে গভীর পরিবর্তন নিয়ে আসে। বিশেষ করে জমি সংস্কারের প্রশ্নে সরকার বাধ্য হয় নতুন ভূমি সংস্কার আইন প্রণয়ন করতে। উদাহরণস্বরূপ, পশ্চিমবঙ্গে উনিশশো একাত্তর সালে সিদ্ধার্থ শঙ্কর রায় সরকারের আমলে ওপেন সিলিং ল্যান্ড রিফর্ম চালু হয় এবং পরবর্তী বামফ্রন্ট সরকার তা আরও শক্তিশালী করে তোলে। আদিবাসী ও নিম্নবর্গের জন্য নানা উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়। উনিশশো পঁচাত্তর সালের ইন্দিরা গান্ধীর সরকারে ট্রাইবেল সাবপ্ল্যান নীতির মাধ্যমে আদিবাসী এলাকায় আলাদা বাজেট বরাদ্দ করা হয়। উনিশশো উননব্বই সালে চালু হয় Schedule Caste and Schedule Tribe Prevention of Atrocities Act, যাতে দলিত ও আদিবাসীদের উপর নিপীড়নের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। নকশাল আন্দোলনের চাপে বামপন্থী রাজনীতি ভারতের মূলধারায় প্রবেশ করে। উনিশশো সাতাত্তর সালে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে এবং টানা চৌত্রিশ বছর রাজ্য শাসন করে, যা ভারতীয় রাজনীতির ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। কেরালা ও ত্রিপুরাতেও বামপন্থী দলগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে আন্দোলনের ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি ব্যাপক হিংসা, মৃত্যু এবং অনিরাপত্তাও বয়ে আনে। উদাহরণস্বরূপ, উনিশশো সত্তরের দশকে কলকাতার রাস্তায় শিক্ষার্থী হত্যা, শিক্ষক ও পুলিশ অফিসারের খুন সাধারণ ঘটনা হয়ে দাঁড়ায়। রাষ্ট্রপতি শাসন জারির ঘটনা বাড়ে। উনিশশো আটষট্টি থেকে উনিশশো বাহাত্তর সালের মধ্যে পশ্চিমবঙ্গে তিনবার রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। বর্তমানে নকশালবাদ বা মাওবাদী সমস্যা ভারতের সবচেয়ে বড় অভ্যন্তরীণ নিরাপত্তা চ্যালেঞ্জ। সরকারি রিপোর্ট অনুযায়ী দু হাজার কুড়ি সালের তথ্যে দেখা যায় প্রায় বহু জেলা মাওবাদী কার্যকলাপে ক্ষতিগ্রস্ত। দু হাজার চার থেকে দু হাজার কুড়ি পর্যন্ত প্রায় ন হাজার জন পুলিশ, মাওবাদী ও সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন মাওবাদী হিংসায়। বর্তমানে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশের কিছু অংশে মাওবাদীরা সক্রিয়। উল্লেখযোগ্যভাবে ছত্তিশগড়ের সুকমা জেলা বারবার মাওবাদী হামলার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দু হাজার সতেরো সালের সুকমা হামলায় মাওবাদীরা পঁচিশ জন সিআরপিএফ জওয়ানকে হত্যা করে, যা সাম্প্রতিক ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর ঘটনা।
সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, কেন্দ্রের পদক্ষেপে মাওবাদী উপদ্রুত জেলার সংখ্যা অর্ধেকে নেমেছে। আগামী একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে তা সম্পূর্ণ নির্মূল হবে। বন্ধুরা, ইতিহাস আমাদের অনেক কিছু শিখিয়েছে। ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু ভারতের লক্ষ লক্ষ কৃষক স্বাধীনতার আসল স্বাদ পায়নি। অধিকাংশ গ্রামীণ অঞ্চলে জমির মালিকানা ছিল কিছু বড় জমিদার, মহাজন আর অভিজাত শ্রেণীর হাতে। স্বাধীনতার পরেও সেই শিকল ছিল না। উনিশশো একান্ন সালের সংবিধানের প্রথম সংশোধনী রাজ্যগুলিকে জমিদারি বিলোপের জন্য আইন করতে বলা হয়। স্বপ্ন ছিল লাঙল যার জমি তার, ঘাম যার দাম তার, কিন্তু বাস্তবে আইনের ছিদ্রপথে জমিদাররা নিজেদের জমি আগলে রাখল। নকল আদায়কারী, ভুয়ো আত্মীয়, মিথ্যে বিবাহ বিচ্ছেদ সব কিছু করে জমি নিজেদের দখলে রাখলো জমিদাররা। আর গ্রামের মাটিতে চাপতে লাগলো বঞ্চনা ও অপমানের ইতিহাস। এই বঞ্চনা থেকেই শুরু হয় জমির জন্য লড়াই, জমির জন্য লড়াই, সম্মানের জন্য সংগ্রাম, এগুলো ন্যায়ের জন্য লড়াই। কিন্তু কোনো বিপ্লবের নামে সন্ত্রাস, খুন, নিরীহ মানুষের হত্যা কখনো সমর্থনযোগ্য নয়। প্রকৃত সমাজ পরিবর্তন আসে ন্যায় বিচারের পথে, শান্তিপূর্ণ মানবিক পথেই। নকশালবাড়ির ছোট্ট গ্রামের বিদ্রোহ একদিকে যেমন যুগান্তকারী ইতিহাস সৃষ্টি করেছে, তেমনি রক্তাক্ত স্মৃতির কষ্টও রেখে গেছে। আজও সেই প্রশ্ন আমাদের তাড়া করে, পরিবর্তন চাই, তবে কেমন পরিবর্তন?